এটার বাম পাশের বডিটা দেখেন একেবারে নিখুঁত বাবু ভাই, আনটাচ, হালকা একটু টাচ আপ হয়েছে টোটাল গাড়িতে।
জি
জি প্যাকেজের গাড়িতে নিকেলের সরাসরি থাকে কিন্তু সবসময়, সব জায়গায় একটু একটু নিকেল পাবেন জি প্যাকেজের গাড়িতে। এইটাই জি, আর পাবেন পুশ স্টার্ট এটা।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো 250 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
জি, আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে হচ্ছে এক্সিওর সবচেয়ে সেরা গাড়িটা দেখাবো, এক্সিও জি, সবচেয়ে হাই গ্রেডের যেটা, এটা হচ্ছে সেটা এক্সিও জি, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, একেবারে ফ্রেশ কন্ডিশনের, 6 লিটার সিএনজি করা আছে বাবু ভাই।
জি, আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপের।
হ্যাঁ, এটা নিউ শেপের গাড়ি, 2013 মডেল, বাট 2018-তে রেজিস্ট্রেশন, 18 সাল থেকে আমাদের দেশে চলতেছে। গাড়ির হেডলাইট আর গ্রিল যা আছে ফ্রন্ট সাইডে, এগুলো হচ্ছে 100% গাড়ির সাথে কোনো চেঞ্জ নাই। নাম্বার প্লেট দেখেন অসাধারণ ফ্রেশ, ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
বাম পাশে দেখেন, এটার বাম পাশের বডিটা দেখেন একেবারে নিখুঁত বাবু ভাই, আনটাচ, হালকা একটু টাচ আপ হয়েছে টোটাল গাড়িতে।
জি,
জি প্যাকেজের গাড়িতে নিকেলের সরাসরি থাকে কিন্তু সবসময়, সব জায়গায় একটু একটু নিকেল পাবেন জি প্যাকেজের গাড়িতে।
ওকে,
এইটাই জি, আর পাবেন পুশ স্টার্ট এটা।
25।
হ্যাঁ, একেবারে ইন্টেরিয়র বলেন, আউটসাইড বলেন, ড্যাশবোর্ড, সিট সব কিছু ফ্রেশ, সব কিছু ফ্রেশ। আর আমার গাড়ি মানে হচ্ছে ফ্রেশ ছাড়া আমার কাছে কোনো গাড়ি পাবে না, নতুনের মতো সার্ভিস পাবে। এরপরেও 6 মাস ফ্রি সার্ভিস পাবে আমার থেকে বাবু ভাই। পিছনের লাইট বলেন, পিছনের শো বলেন, পিছনের মনোগ্রাম বলেন, সব কিছু গাড়ির সাথে। আর গাড়িটা কিন্তু 6 লিটার সিএনজি করা আছে গাড়িটা। এ হলো সিএনজি সিলিন্ডার দেখেন, 6 লিটার সিএনজি করা, তাও নতুন।
জি,
আর ব্যাকডালার কম্বল, ব্যাক বনেটের কম্বল, এই যে ব্যাকডালার যে প্লাস্টিকের যে ইয়েটা আছে, গাড়ি ইউজ করলে এটা নড়বড়ে হয়ে যায়, দেখেন এটা একটু নড়ে না, এত খুব কম ইউজের গাড়ি।
আচ্ছা,
আর খোলা কাটা কিন্তু হয়নি, দেখেন অরিজিনাল জাপানিজ ভাঁজ, অরিজিনাল জাপানিজ ভাঁজ, অরিজিনাল আপনার হচ্ছে বিট, দেখছেন ঝুড়ি একেবারে ফ্রেশ।
জি,
বাম পাশের মতো দেখেন বাবু ভাই, ডান পাশটাও কিন্তু ফ্রেশ। আর এইটার পিছনের চাকাটা চপ যাবে 40,000 কিলোমিটার, হ্যাঁ 40,000 কিলোমিটার যাবে।
ওকে,
অ্যালোরিংটাও ফুলের মতো খুব সুন্দর। এই দরজাটাতেও কিন্তু খোলা কাটা নাই বাবু ভাই, দেখছেন প্যানেল দেখেন ফ্রেশ। সিটগুলো যা শুধু সিট কভার লাগাবে, আর সামনে পিছনে স্টিল বাম্পার যদি ইউজ করে তাহলে লাগাবে। ড্রাইভিং সিটটা দেখেন, ডোর প্যাড দেখেন ড্রাইভিং সিটের একেবারে ফ্রেশ। আর এই যে গাড়ি হচ্ছে পুশ স্টার্ট বাবু ভাই, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, 43,202 kilo mileage.
এবং পুশ। জি,
আর এটা যেহেতু জি প্যাকেজের গাড়ি, এখানে দেখেন হ্যান্ড ব্রেকের হ্যান্ডেলও নিকেল, ড্যাশবোর্ডের এখানে কাপড় আছে, আর ড্যাশবোর্ড অরিজিনালটা, এয়ারব্যাগ স্টিয়ারিংও আছে, ড্যাশবোর্ডও আছে, ছাদ হচ্ছে বিস্কিট কালার,
জি জি, আচ্ছা চলেন আবার ইঞ্জিনে দেখি।
একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। গাড়িটার ইঞ্জিনটা দেখা যাচ্ছে আমি বাবু ভাই, এটার ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই আর গিয়ার হচ্ছে সিভিটি গিয়ার, ভিভিটিআই সিভিটি গিয়ার।
জি আচ্ছা,
আর সামনের উইন্ডশিল্ড যে গ্লাস দেখতে পাচ্ছেন ওই গ্লাসও কিন্তু অরিজিনাল আছে। এই হচ্ছে ফ্রন্ট মাসেল দেখেন, এখন পর্যন্ত জাপান থেকে রং করে যে অবস্থায় আসছে, এরপরে বাংলাদেশে এখন পর্যন্ত রং কিন্তু হয় নাই ফ্রন্ট মাসেলে।
ওকে,
চেসিস, গিয়ার, ইঞ্জিন, সকেটবারের খুঁটি, সাসপেনশন, তারপরে এসি যা আছে সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে, গাড়িতে কোনো কাজ নাই। যদি কাজ দেখা দিতে পারে আমি করে দিব।
আচ্ছা
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 19,30,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।